আসসালামু আলাইকুম। নির্যাতিত motor শ্রমিক একতা ঐক্য সমগ্র বাংলাদেশ নীলফামারী জেলা উদ্বোধনে বাংলাদেশ কেন্দ্রীয় ভারপ্রাপ্ত সভাপতি মোহাম্মদ সাজ্জাদ মোল্লা ভাই এখন বর্তমানে নীলফামারী জেলা উদ্বোধনে ওই জায়গায় অবস্থান করছেন।
Welcome to নির্যাতিত মোটর শ্রমিক একতা ঐক্য সমগ্র বাংলাদেশ নীলফামারী জেলা শাখার উদ্যোগে আজকে নীলফামারী জেলা শাখার শুভ উদ্বোধন উপলক্ষে নির্যাতিত মোটর শ্রমিকের 64 জেলার সভাপতি সাজ্জাদ ভাই এবং সাধারণ আলমগীর ভাই এই মুহূর্তে আমাদের নীলফামারী শহরের উদ্দেশ্যে নীলফামারী শহরে ঢুকে গেছে। এই মুহূর্তে আমরা বর্তমানে কালীতলা বাস টার্মিনালে আছি। আমরা কালীতলা বাস টার্মিনাল থেকে আমরা আশা কমিউনিটি সেন্টারের উদ্দেশ্যে রওনা করছি। আমরা আশা কমিউনিটি সেন্টারে যাচ্ছি। এই যে দেখতেছেন আমাদের সাজ্জাদ মোল্লা ভাইয়ের গাড়ি এবং আমরা মোটরসাইকেল দিয়ে বহর দিয়ে নিয়ে যাচ্ছি। আমরা সবাই একসঙ্গে যাচ্ছি। আমরা সবাই একসাথে সব দিকে। ও ভাই, কোন দিক দিয়ে যাবো? আমরা সবাই শহরের দিক দিয়ে যাচ্ছি। এই মুহূর্তে আমরা নীলফামারী কালীতলা বাস টার্মিনাল পার হইলাম। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমাদের শুভ উদ্বোধনী অনুষ্ঠান জানি আমরা সঠিকভাবে সফলভাবে উদ্বোধন পালন করতে পারি, এজন্য আমি সবাই কাছে দোয়া করছি। আমাদের 64 জেলার ড্রাইভার সাহেবরা সবাই আসতেছে। আমরাও এই মুহূর্তে আমাদের সভাপতি 64 জেলার সভাপতি, সারা বাংলাদেশের সভাপতি সাজ্জাদ মোল্লা ভাই এবং সোহাগ ভাই এবং আরও আছে আমাদের সাগর মণ্ডল ভাই, আরও আছে আমাদের আলমগীর ভাই, আমাদের নীলফামারীর নেতৃবৃন্দ সবাই একসঙ্গে মোটরসাইকেল বহর দিয়ে আমরা নিয়ে যাচ্ছি। এই যে দেখতেছেন আমাদের পিছনে গাড়িতে, সভাপতি আছে, আমাদের মাননীয় সভাপতি নীলফামারী জেলার সভাপতি সিরাজ ভাই আছে, সেক্রেটারি মানিক ভাই আছে। আমরা এখানে সবাই আছি। আমরা বহর দিয়ে নিয়ে যাচ্ছি, সবাই মিলে একসঙ্গে যাচ্ছি। আমরা নির্যাতিত মোটর শ্রমিক একতা সমগ্র বাংলাদেশের সকল সদস্যবৃন্দ সবাই একসঙ্গে আমরা আমাদের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে আমরা যাচ্ছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা সবাই একসঙ্গে যেন আমাদের শুভ উদ্বোধন খুব সুন্দরভাবে করতে পারি, খুব সুন্দরভাবে শুভ উদ্বোধন জানি আমরা পূরণ করতে পারি, এজন্য আমি সবাই কাছে দোয়া চাচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। আমরা 64 জেলার সকল ড্রাইভার সাহেবদের কাছে আমরা দোয়া চাচ্ছি। আপনারা সবাই মিলে আমাদের জন্য দোয়া করবেন। এই যে আমাদের সামনেও আরও গাড়ি আছে।
এই যে আমাদের গাড়ি বহর দিয়ে যাচ্ছে এবং মাইক্রো, পিক আপ, মোটরসাইকেল সব দিক দিয়ে আমাদের রংপুর জেলার লোক আছে, নাটোর জেলার লোক আছে, গাইবান্ধার লোক আছে, বগুড়ার লোক আছে, কুড়িগ্রামের লোক আছে, আমাদের 64 জেলার সকল ড্রাইভার সাহেবরা আছে। আমরা সবাই মিলে নিয়ে যাচ্ছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা জানি সহি সালামতে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আমাদের নীলফামারী জেলা শুভ উদ্বোধন করতে পারি। আপনারা এই জন্য আমাদের জন্য দোয়া করবেন। আমরা সহি সালামতে জানি সুশৃঙ্খলাভাবে জানি শুভ উদ্বোধনটা পালন করতে পারি। আপনাদের কাছে আমরা সবাই নীলফামারীর পক্ষ থেকে দোয়া চাচ্ছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন।